হরে কৃষ্ণ, সকলকে জানাই প্রণাম। আজকের প্রশ্ন হচ্ছে শ্রীকৃষ্ণ অর্জুনকে অনার্য বলার কারণ। অনার্য মানে যে জীবনের মূল্য বুঝে না। তো দ্বিতীয় অধ্যায় দুই নম্বর শ্লোক, শ্রী ভগবান উবাচ কুতস্থ কস্মলমিদম বিষমে সমুপস্থিত মনার্য জুষ্টমস্বর্গম আকৃতিকরম অর্জুনম। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বললেন, প্রিয় অর্জুন, এই ঘোর সংকটময় যুদ্ধস্থলে যারা জীবনের প্রকৃত মূল্য বুঝে না, সেসব অনার্যের মতো শোকানল তোমার হৃদয়ে কিভাবে প্রজ্বলিত হল? এ ধরনের মনের ভাব তোমাকে স্বর্গলোকে উন্নত করবে না। অর্জুন ছিল ক্ষত্রিয়, ক্ষত্রিয় ধর্ম হচ্ছে যুদ্ধ করা। তাই অর্জুন কুরুক্ষেত্রের রণাঙ্গনে যখন আত্মীয় স্বজন বন্ধু বান্ধবকে দর্শন করেছিল, তখন হৃদয় কম্পিত হয়েছিল, হ্যাঁ, হাত থেকে গান্ডীব পড়ে গিয়েছিল, মুখ শুষ্ক হয়ে গিয়েছিল, শরীর ত্বক জ্বালা করছিল। যুদ্ধের পরিণাম সম্বন্ধে শ্রীকৃষ্ণকে কর্মকাণ্ডে জ্ঞান দিয়েছিল। উপস্থিত নবীন সদস্যরা যদি নিহত হয়, কুলক্ষয় হলে কুলক্ষয় হলে কুলবধূগণ, স্বামীরা যখন মারা যাবে কুলবধূগণ ব্যভিচারিণী হবে, ব্যভিচারিণী হলে সমাজে মেলামেশা করবে, অবৈধ সন্তানাদি হবে, অবাঞ্ছিত সন্তানাদি উৎপাদন হলে কুল কুলগতগরা নরকগামী হবে, সে কুলে পিণ্ডদান তর্পণ ক্রিয়া লোপ পাওয়ার ফলে পিতৃপুরুষেরা নরকে অধপতিত হবে। অনেক কিছু বলছে শ্রীকৃষ্ণকে, কিন্তু কোনো উত্তর দেয় না। তারপর শেষে বলতে বলতে যখন থাকে গেছে, হাত থেকে ধনুষ রেখে রথে উঠে বসে বসে এ কথাগুলা সঞ্জয় ধৃতরাষ্ট্রকে বলতেছে। দ্বিতীয় অধ্যায় প্রথম শ্লোকে, এক নম্বর শ্লোক। দ্বিতীয় অধ্যায় আছে সংখ্যাযোগ। সংখ্যা মানে আত্মার সম্বন্ধে বিশেষভাবে বিবরণ দেওয়া, যোগ মানে ইন্দ্রিয় দমনের পন্থা। এক নম্বর শ্লোকে সঞ্জয় ধৃতরাষ্ট্রকে বুঝিয়ে দিচ্ছে। ধৃতরাষ্ট্র খুশি হয়ে গেছে, ধনু যখন রেখে দিছে তাহলে দেবকী নন্দন আর কিছু করতে পারবে না, অর্জুন আর যুদ্ধ করবে না। কিন্তু এখনও তো ধৃতরাষ্ট্র বুঝতে পারে না সাথে কে আছে। তো শ্রীকৃষ্ণ আসছেন যে বাবা গ্রহের জনার্দন ভগবান ভক্ত দিয়ে প্রতিজ্ঞা যেটা করায় সেটাই রক্ষা করে। তীব্র কণ্ঠে ঘোষণা করা, আমার ভক্তের কখনো বিনাশ হবে না। তো অর্জুনের কখনো বিনাশ হবে না, অর্জুন হচ্ছে শুদ্ধ ভক্ত। তো এগুলা আমি আগে একটু মনে করে দিচ্ছি, প্রথম মধ্যে কী কী হয়েছিল, অনেক অনেক কোয়েশ্চেন দিছি। এখন দ্বিতীয় অধ্যায় আজকে দুই নম্বর শ্লোক অনার্য কেন বলা হয়েছে এটার উত্তর দিলাম। শ্রীকৃষ্ণ বলতেছে, তুমি নিজে জীবনের মূল্য বুঝো না, ভগবান সম্বন্ধে কি বুঝবে? তাই এই অনার্য বলে সম্বোধন করছে অর্জুনকে, মানে শরীরে হিত হানি দিচ্ছে, রাগ উঠাচ্ছে, কেন যুদ্ধ করবে না? প্রথম শ্রীকৃষ্ণ প্রথম মধ্যে কোনো কিছু বলে না, শুনছে, কিন্তু কোথায় আসি বলছে দ্বিতীয় অধ্যায় দুই নম্বর শ্লোকে ভগবান অর্জুনকে জ্ঞান দিচ্ছে, কুতস্থ কসমলমিদম, কোথায় থেকে তোমার এই সমস্ত চিন্তাধারা আসছে। তো এই দ্বিতীয় অধ্যায় দুই নম্বর শ্লোকে ভগবান বলে সম্বোধন করছে, মানে ভগবান শব্দের অর্থ পরশমণি। ছয়টি গুণ যার পরিপূর্ণ আছে, সে ছয়টি গুণ হচ্ছে সমগ্র ঐশ্বর্য, বীর্য, যশ, জ্ঞান, শ্রী, বৈরাগ্য। তিনি হচ্ছেন ভগবান বা ভগবানই যার ভব আছে বা সমন্বিত স্বরূপ সম্বন্ধে বলা হয়েছে জীবের স্বরূপ হয় কৃষ্ণ নিত্য দাস। হরে কৃষ্ণ। আজকেরটা একটু বড় হয়ে গেছে, তো আপনারা শ্রবণ করে শেয়ার করবেন, কেন কি গভীর তত্ত্ব গীতা, এগুলা যদি না বুঝেন তাহলে গীতা পড়ে আনন্দ পাবেন না। যখন বুঝবেন তখন দেখবেন আনন্দই আনন্দ। আমরা আনন্দ মনে করি মানে ঘোরাফেরা বা ভালো খাওয়ার বা ফিল্ম দেখা, না, প্রকৃত আনন্দ হচ্ছে যে ভগবানের কথা, ভগবানের লীলা, শুদ্ধ ভক্তের গুণমহিমা শ্রবণ করে দেখেন কত আনন্দই আনন্দ। হরে কৃষ্ণ। তো শেয়ার করবেন যাতে অন্যরা শিখতে পারে, বুঝতে পারে। আর লাইক করবেন, আর লাইক করে আমাকে উৎসাহিত করবেন। আর যদি ইউটিউবে থেকে দেখে থাকেন শেয়ার করবেন, যা ওখানেও যাতে অন্যরা দেখতে পারে। আর যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ। সবাইকে প্রণাম, ভুল ত্রুটি মার্জনা করবেন।